কি গরমে সবার নাজেহাল দশা তো? তাহলে চলো আজকের এই ভিডিওতে তোমাদের এক রিফ্রেশিং কর জায়গার খোঁজ দেই। আমরা সেদিন চলে গিয়েছিলাম ফ্রেশ শপ নামের এই দোকানটিতে, যেখানে বিভিন্ন ধরনের মকটেলস, ককটেল সব কিছু পাওয়া যায়, তাও আবার রিজনেবল প্রাইসের মধ্যে। আমরা এখান থেকে নিয়েছিলাম একটা আমপান্না, যার দাম ছিল 30 টাকা। প্রাইস হিসেবে তো দুর্দান্ত ছিল খেতে। আর এটি হচ্ছে সাগরদিঘির পাড়ে মদনমোহন বাড়ির রাস্তার পাশেই অবস্থিত।
এই দোকানটা মানে এখানে তো কোচবিহারের মধ্যে নতুন, তো এটা খোলার পেছনে কারণটা কি, মানে হঠাৎ করে এরকম ভাবনা আসার?
নতুন বলতে মেনলি দোকানটা খোলা আমার প্রায় 10 মাস হয়ে যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, আর খোলার কারণটা হচ্ছে কি, মেন কথা আমাদের কোচবিহারে যেমন রেস্টুরেন্টে যেমন এই আইটেমগুলো আছে, যেমন অনেক কস্টলি হয়ে যায়।
হুম হুম,
নর্মালি ব্লু লেগুনের স্টার্টিং প্রাইস ধরো 90 রুপিস থেকে, তারপরে আরও অনেক অনেক প্রাইস হয়।
হ্যাঁ অবশ্যই।
আমি যেমন চেষ্টা করলাম যেন স্ট্রিট ফুড, যেমন আমাদের কোচবিহারে বাড়ি আমার, তো সাগরদিঘি কেন না এরকম একটা ড্রিঙ্কস খোলা যায় যাতে একটা রিজনেবল প্রাইসে সবাই তার স্বাদটা উপভোগ করতে পারে।
বাহ,
তো সেই কারণে অবশ্যই দোকানটা আমার খোলা।
আপনার টাইমিংটা
আমার টাইমিং 4টা থেকে রাত্রি 11:30।
প্রতিদিন খোলা থাকে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।